একসঙ্গে মদ্যপান করে স্ত্রীর প্রেমিককে গলা টিপে খুন, হাওড়া থেকে গ্রেফতার অভিযুক্ত লরি চালক। প্রথম পক্ষের স্ত্রীর সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল দাদপুরের মহেশ্বরপুরের টায়ার ব্যবসায়ীর। তার দোকানে টায়ারের কাজ করাতে গিয়ে বন্ধুত্ব হয়েছিল দুজনের। শেখ সিকান্দার আলীকে গ্রেফতার করে খুনের কিনারা করল হুগলি গ্রামীণ পুলিশ। পুলিশি হেফাজতে চেয়ে অভিযুক্তকে আজ চুঁচুড়া আদালতে পাঠায় দাদপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ব্যবসায়ীর নাম মোহাম্মদ নবী আলম আনসারি, বয়স উনচল্লিশ, ওরফে ছোট্ট, আদিবাড়ি বিহারের মজফ্ফরপুরে। হুগলির দাদপুর থানার মহেশ্বরপুর এলাকায় টায়ারের ব্যবসা করতেন দীর্ঘদিন ধরে। অভিযুক্ত শেখ সিকান্দার আলীর বাড়ি দাদপুরের পুইনান এলাকায়। সে পেশায় গাড়ি চালক। হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি প্রিয়ব্রত বক্সি বলেন, গত এগারোই ফেব্রুয়ারি দাদপুর থানার পুলিশ জানতে পারে টায়ার ব্যবসায়ী ছোট মহেশ্বরপুরে তার নিজের দোকানে মৃত অবস্থায় পড়ে আছেন। মৃতদেহ উদ্ধারের সময় তার গলায় ক্ষতচিহ্ন দেখতে পান পুলিশ কর্মীরা। দোকান থেকে ছোট্ট দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। দোকানের ম্যানেজার দাদপুর থানায় একটি খুনের অভিযোগ দায়ের করেন। এরপরই পুলিশ তদন্ত শুরু করে। তদন্তে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। ঘটনার পর ব্যবসায়ী মারুতির গাড়ি ও মোবাইল ফোনটি খুঁজে পাওয়া যায়নি। তবে মৃতদেহ উদ্ধারের সময় দেহের পাশে পড়ে থাকা একটি চিরকুট পায় পুলিশ, যাতে তিনটি মোবাইল নম্বর লেখা ছিল। সেই মোবাইল নম্বরের সূত্র ধরে তদন্ত শুরু করে পুলিশ। এরপরই খোঁজ মেলে শেখ সিকান্দার আলীর। গতকাল রাতে হাওড়ার শালিমারের রেলওয়ে সাইডিং থেকে শেখ সিকান্দার আলীকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ জানতে পারে সিকান্দার আলীর দুটি বিবাহ। প্রথম পক্ষের স্ত্রী তার সঙ্গে থাকতেন না। প্রথম পক্ষের স্ত্রীর সাথেই অবৈধ সম্পর্ক ছোটুর। অবৈধ সম্পর্ক মেনে নিতে পারেনি শেখ সিকান্দার আলী। এ নিয়ে ছোটুর সঙ্গে বিবাদও চলছিল। টায়ার ব্যবসায়ীকে খুনের পরিকল্পনা করে শেখ সিকান্দার আলী। গত দশই ফেব্রুয়ারি দুজনে একসঙ্গে মদ্যপান করেন, এরপর গলা টিপে খুন করেন। খুনের পর ব্যবসায়ীর গাড়ি নিয়ে চম্পট দেয় শেখ সিকান্দার আলী। হরিপালের আলিপুর এলাকা থেকে মোহাম্মদের গাড়িটি উদ্ধার করলেও মোবাইল ফোনটি এখনও উদ্ধার হয়নি। পুলিশ আধিকারিক জানান, আজ পুলিশি হেফাজতে চেয়ে শেখ সিকান্দার আলীকে চুঁচুড়া আদালতে পেশ করা হয়।
ফেব্রুয়ারি রবিবার বেলা বারোটা নাগাদ দাদপুর থানার মহেশ্বরপুর থেকে ওসি দাদপুরের কাছে একটা ইনফরমেশন আসে যে ছোটু নামে, বয়স উনচল্লিশ, এক টায়ার ব্যবসায়ী তার দোকানে পড়ে আছে। অনেক চিৎকার চেঁচামেচি করেও তাকে ওঠানো যাচ্ছে না। এই খবর পেয়ে ওসি ধনে ওসি দাদপুর এবং তার টিম ঘটনাস্থলে যায় এবং দরজা খুলে দেখা যায় যে ছোটু ওরফে মোহাম্মদ নবী আলম আনসারি, যার আসল বাড়ি বিহারের মুজফ্ফরপুর ডিস্ট্রিক্ট, মহেশ্বরপুরে দীর্ঘদিন ধরে টায়ার রিপেয়ার এবং বিক্রির ব্যবসা করে, সে মৃত অবস্থায় পড়ে আছে এবং তার গলায় কিছু ক্ষত আছে। পুলিশ ডেড বডি নিয়ে এরপর চুঁচুড়া ইমামবাড়া হসপিটালে পোস্টমর্টমের জন্য পাঠায় এবং ওই লরির টায়ারের দোকানের ম্যানেজার দাদপুর থানায় একটি অভিযোগ দায়ের করে এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে এবং দোষীদের শাস্তির প্রার্থনা করে। ওসি দাদপুর দেন এন্ড দেয়ার একটি মার্ডার কেস রেজিস্টার্ড করে তদন্ত আরম্ভ করে। তদন্ত চলাকালীন দেখা যায় যে ডিসিজড ছোটুর যে মোবাইল টেলিফোনটি ছিল, মোবাইল সেটটি, সেটা ওখানে নেই এবং তার দোকানের বাইরে পার্কিং করা একটি স্টিল কালারের মারুতি সুইফট ছোট গাড়ি, সেটাও সেখানে নেই। দুষ্কৃতিকারীরা ছোটুর ডেড বডির পাশে একটা ছোট চিরকুট ফেলে যায়, সেখানে তিনটি মোবাইল টেলিফোন হাতে লেখা ছিল। পুলিশ ইনভেস্টিগেশন প্রসিড করতে করতে গতকাল হাওড়া শালিমারের রেলওয়ে সাইডিং থেকে শেখ সিকান্দার আলী নামে এক লরি চালককে ওখানকার আরপিএফ পোস্টের সাহায্য নিয়ে এবং হুগলি রুরাল ডিস্ট্রিক্টের স্পেশাল অপারেশন গ্রুপের সহায়তায় গ্রেপ্তার করে।
Bureau report, Hooghly news. সাজায় তো সবাই, কিন্তু যত্ন করে আর কজন সাজায়? নিজেকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে আজই আসুন অর্নিকাস মেকওভার অ্যান্ড পার্লারে। Eyebrow, facial, waxing, pedicure, manicure, advance hair cutting, hair colour, hair spa, hair straightening, nail art, makeup, H D bridal makeup ও রিসেপশন পার্টি মেকআপ অতি যত্ন সহকারে করানো হয়। এছাড়াও এখানে কান ও নাক ফোটানো হয়। বিদ্র বাড়িতে গিয়েও কনে সাজানো হয়। অর্নিকাস মেকওভার অ্যান্ড পার্লার এখন আপনার বাড়ির কাছে, বৈচি উত্তরপাড়া স্টেশন রোড, বাটিকা, হুগলি।